ঘড়িতে বাজে ভোর 3:10, ভোর এখনও হয়নি, 3:10 মতো বাজে। বাবা রেডি হচ্ছে, বেরোবে। তো কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে অবশ্যই ভিডিওতে তোমাদেরকে বলবো। তোমরা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আজকে ব্লগটা স্টার্ট করছি কিন্তু রাত্রি 3:10 থেকে, তো তোমরা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। Hey guys, good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। ভোর 3:10 থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তো বাবা সকাল সকাল বেরিয়েছিল, তোমাদের সেটাই শেয়ার করেছিলাম। তো এখন আমি আর মেয়ে বেরোচ্ছি, আমাদের গন্তব্যস্থল কিন্তু একই জায়গায়। বাবা সেই 3:10-এ যেখানে গেছে, তো আমরাও সেইখানেই যাচ্ছি। তো পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো, আমি তোমাদেরকে সব বলছি। তো এখন 9:45 মতো বাজে, আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি, টোটোতে করেই যাচ্ছি। আর বাবা 3:10-এর সময় বেরিয়ে গেছে। বিগত 4 দিন 5 দিন ধরে, আজকের 5 দিনের দিন, তো 5 দিন ধরে আমরা নাজেহাল হয়ে যাচ্ছি একটা কাজ করার জন্য। আমার মেয়ের আধার কার্ডের নামের একটা স্পেলিং ভুল, তো সেইটা সংশোধন করতে এত যে আমাদের মানে কষ্ট হচ্ছে সেটা মানে বলার নয়। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। পোস্ট অফিসে 10 জনের বেশি ক্যান্ডিডেটের কাজ করা হবে না, এটাই তাদের নিয়ম। সোমবার থেকে শনিবার টু এই 10 জনেরই কাজ হবে। তো অগত্যা আমাদের কিন্তু 10 জনের মধ্যেই লাইন দিতে হবে। যদি তুমি 10 জনের মধ্যে লাইন না দাও তাহলে তোমার কাজ সেদিন হবে না। ফার্স্ট দিন আমরা এসেছিলাম সকাল 6টার সময়, তখন আমি এসেছিলাম, আমি, আলো আর বাবা। সেদিন এসে আমাদের ঘুরে যেতে হয়। পরের দিন বাবা এসেছিলো 5টার সময়, সেদিনও কিন্তু বাবা 10 জনের মধ্যে দাঁড়াতে পারেনি। তারপরের দিন এলো, সেদিনও ওই 4টের সময়, সেদিনও বাবা 11 নম্বরে এসেও বাড়ি ফিরে গেছিলো। তাই বাবা আজকের বাধ্য হয়ে মানে ভোর থেকে উঠে, মানে 3টের সময় উঠে, তখনও ভোর হয়নি, 3টের সময় থেকে উঠে বাবা 3:10-এর মধ্যে বাড়ি থেকে বেরিয়ে চলে এসছে। তো এই হচ্ছে ব্যাপার, কতটা কষ্ট হয় এই রকম কিছু কাজ করতে গেলে। যাই হোক, আর পোস্ট অফিসের পাশে দুটো এরকম ভুতুড়ে বাড়ি আছে। এই দুটো বাড়ি পুরো ফাঁকাই পড়ে আছে। প্রথমে বাড়িটা আবার আমার বাবার এক বন্ধুর, উনি মানে মারা যাওয়ার পর থেকে ওনার ফ্যামিলিরা এখানে আর থাকে না, তো এই জন্যই ভুতুড়ে বাড়ি আমি বললাম। তো দুটো বাড়ি পড়ে আছে একদমই খাঁ খাঁ করছে, দেখো পুরো ভুতুড়ে বাড়ির মতোই লাগে। আর চারিদিকে জঙ্গল হয়ে আছে, শুধু বেজিগুলো ঘুরে বেড়ায়।
তো এই হচ্ছে ব্যাপার। আজকের ৫ দিনের দিন বাবা ৩ নম্বরে লাইন দিতে পেরেছে, আর সেই সকাল থেকে বেরিয়েছে। এই ভিডিওটা করার একটাই আমার উদ্দেশ্য যে আমার আলো যখন বড় হবে সে দেখবে যে ভিডিও, মানে এই ভিডিওটার মাধ্যমেই সে দেখতে পাবে যে তার দাদু কতটা অক্লান্ত পরিশ্রম করেছিল তার জন্য একটা টাইম। হ্যাঁ, তো সেটাই আর কি, ভিডিওতে এটাই আমি মানে তুলে ধরছি, আর কিছুই নয়। তো শুধু আমার বাবাই নয়, অনেকেই এসে 3টে 3:30 থেকে এরকম দাঁড়িয়ে থাকছে খুঁটিনাটি কাজের জন্য। তো মোটামুটি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল ওই 12:30 নাগাদ। বাবা তো সকাল থেকে চা বিস্কুট ছাড়া কিছু খেতে পায়নি, কারণ কাছে পিঠে কোনো দোকানও নেই, আবার চলে গেলে আবার লাইন আবার সমস্যা হবে, সেই জন্য বাবা কিছু খায়ও নি। তো এই, আর মেয়েও সকাল থেকে কিছু একটা খেয়ে বেরোয়নি তেমন, একটুখানি কমপ্লান খেয়েই বেরিয়েছিল। তো সেই জন্য আর কি একটু দই কিনেছিলাম, লস্যি কিনেছিলাম, খেয়ে খেয়ে আমরা বাড়ি চলে এলাম ওই টোটোতে আর কি। বাড়িতে এসে এই যে বসেছি, 12:30 একটা মতো বাজে। আমি মেয়ে তো স্নান করে যাইনি, বাবাও স্নান করে যায়নি। এই হচ্ছে আমার মেয়ের নামের স্পেলিং। এই যে মেয়ের ভালো নাম হয়তো তোমরা জানো না, মেয়ের ভালো নাম হচ্ছে অত্রি। তো অত্রি বানানটা হবে ATRI, সেটা হচ্ছে আরত্রি হয়ে গেছে। তো সেটাই সংশোধনের জন্য আমাদের এত কষ্ট। আর যারা সরকারি স্টাফরা বসে আছে তাদের কিন্তু কোনো কষ্ট নেই, যারা যাবে কাজ করতে বা যাদের প্রবলেম তাদেরই কিন্তু সবথেকে বেশি কষ্ট হয়। তো যাই হোক, আজকে ব্লগটা একটু অন্যরকম তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।